Hello everyone, welcome back to our channel. আজকের আমাদের বাড়িতে এসে আমার দিদির ছেলে, তো অনেকক্ষণ ধরে বোরিং লাগছিল একভাবে বসে থাকতে থাকতে, তো ভাবছি যে কি করা যায়। তো হঠাৎ করে একটা গেম মাথায় এলো, তো সেই গেমটা খেলা যাক। তো চলো আমাদের মুখে ফিল্টার বসাবো, ফিল্টার বসিয়ে দেখবো আমাদের কেমন লাগে। যে আমাদের মুখে ফিল্টার বসাবো, ফিল্টার ফিল্টার বসিয়ে দেখবো কেমন দেখতে লাগছে আমাদেরকে। তো চলো ফার্স্ট ফিল্টারটা আমরা ইউজ করি। প্রথম ফিল্টারটা বসিয়ে দেখি কেমন লাগছে আমাদের। ও মা গো টুরুলাভ, কি দারুণ লাগছে দেখতে আমাদেরকে।
আর next one two three start. কেমন লাগছে আমাদেরকে দেখো। এই ফিল্টারটা বাবুকে কিন্তু হেভি লাগছে। তো যেটা বলেছিলাম মাঙ্কি ম্যান লাগছে কি? পুরো মাঙ্কি ম্যান লাগছে আমাকে দেখি।
তো চলো আবার একটা নেক্সট ফিল্টার লাগাই, কেমন লাগে দেখা যাক আমাদের দুজনকে। স্টার্ট। না, এই ফিল্টারটা বেশিক্ষণ ইউজ করা যাবে না, এই ফিল্টারটা বড্ড পরিমাণে হ্যাং করছে। তো চলো আমরা নেক্সট ফিল্টারটা ইউজ করি। কেমন লাগছে দেখো ফিল্টার। চলো নেক্সট ফিল্টার দেখা যাক আমাদের কেমন লাগছে। One two three start. মা, এটা কি আমার পাশে? সরা সরা সরা। কে বাবু এটা তোর পাশে কে? ই বাবা সরা না রে, ভয় লাগছে। ই বাবা। তো চলো নেক্সট ফিল্টারে দেখা যাক আমাদের কেমন লাগছে। আমি বুড়ো হয়ে গেছি, বাবু বুড়ো হয়ে গেছে। তোমার নাম কি? তোমার নাম কি?
ওইটা পিয়ার গেম।
हमारा नाम हमारा नाम है ये, हमारा नाम है ये, हमारा नाम भूला गया तनी। চলো নেক্সট ফিল্টার দেখা যাক কি আসে আমাদের জন্য। ট্যান ট্যান।
হ্যাঁ, কেমন আছো তুমি? কি ভালো আছো?
দেখি
আর কেমন আছো তুমি? কি ভালো আছো?
শোনো, ওই ওইটা বল, মটর তলায় গোল গোল হাত ভাঙে না, ওই শাশুড়িরা বল বলা ভুলে গেছি, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনি না, ড্যাং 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 ড্যাং, বাবা জামাই এসেছে, ভুলে গেছি ভুলে গেছি, ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
আমিও ভুলে গেছি।
তো চলো নেক্সট ফিল্টারে দেখা যাক আমার মাকে কেমন লাগে। ও মা, মুখটা ওরম করে আছো কেন? আরে যা, মুখটা ওরম করে আছো কেন? একটু মুখটা সরাও।
খেয়াল কোথায়
উমা, তোমার চোখগুলো এত বড় বড় হয়ে গেছে কি করে? মা, আরে কথা বলবে তো। তোমার মুখটা এত বড়, মরে গিয়ে তুমি কি ভূত হয়েছো?
মরে গেছি। হ্যাঁ,
উমা, তোমার দাঁত, উমা তুমি কোন ভূত?
আমি ভূত।
তুমি কোন পাড়ায় থাকো?
আমি সর্দার পাড়ায় থাকি।
সর্দার পাড়ার ভূত। তো চলো নেক্সট ফিল্টার দেখা যাক কি আসছে আমাদের জন্য, কি অপেক্ষা করছে।
আমি আগে আমি আগে করবো, ঠিক আছে? আমি আগে।
আচ্ছা তুমি আগে করবে।
কত মোটা।
ও মা, কি সুন্দর দেখতে লাগছে আমাকে, এত সুন্দর দেখতে লাগছে, আমি জীবনেও এত সুন্দর ভাবিনি আমি।
হ্যাঁ বান্দরের পোঁদের মতন,
কি দারুণ দেখতে লাগছে আমাকে। দেখ বাবু, দেখ দেখ বাবু, তোর মুখটা কি সুন্দর লাগছে।
বাঁদরের সামনে আর পিছনে লাগছে। আয় কেমন আছো তুমি, কি মোটা আছো? আয় কেমন আছো তুমি, কি আমার মতো মোটা আছো?
আমি তো ভাবতেও পারিনি আমাকে এত সুন্দর দেখতে। আমি ভাব, এটা কি? ও মেরা হেয়ার, মেরা হেয়ার স্টাইল। আমি তো ভাবতেও পারিনি আমাকে এতটা সুন্দর দেখতে। ও মাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওগুলো, তাহলে আমরা এরকম ভিডিও করবো, এরকম ফিল্টার নিয়ে ভিডিও করবো। এখন টাটা, ইতি গজ, টাটা।